Hello guys, welcome back to my channel cooking lover Puja. তো আজকে আমি রান্না করতে চলেছি ঘুগনি, খাসির চর্বি দিয়ে ঘুগনি আর ওইদিকে পনির দিয়ে ঘুগনি হবে। তো রেসিপিটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আর বাড়িতে ট্রাই করবে। তো চলো দেখা যাক কি কি আমি নিয়ে নিয়েছি। চলো দেখে নিই কী কী আমি নিয়েছি ঘুগনিটা করার জন্যে। এখানে আছে হচ্ছে গিয়ে মটর, এটা হচ্ছে গিয়ে খাসির চর্বি আছে এখানে, তারপরে আছে এখানে পনির। এখানে আমি সব গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। এখানে যেটা জিরের গুঁড়ো, এটা হলুদ গুঁড়ো, এটা গরম মশলা আর এটা নুন। আর আমি কেটে রেখেছি ডুমো ডুমো করে আলু। আর হচ্ছে গিয়ে এখানে মশলাতে আছে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন। তো চলো আমি কড়াইটা বসিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আমি প্রেশার কুকার বসিয়ে নিয়েছি। এবার আমি মটরগুলো সব দিয়ে দেবো। দেখো আমি জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন।
কোথায় গেল?
তো দেখো আমি তো জলটা দিয়ে নিয়েছি, তারপর আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, আর একটু হলুদ দিয়ে দিয়েছি।
তুই খালি গেম খেল, এইটা শেখ তুই, আর তুই রান্না বান্না শিখবি না।
দেখো আমি তো নুন হলুদ দিয়ে দিয়েছি। এবারে হচ্ছে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। আর মটরটা আমি কালকে রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম। এবার গ্যাসটা অন করে দিচ্ছি। দেখো যে মশলাগুলো ছিল ওইগুলো আমি সব পেস্ট করে নেবো। চলো পেস্ট করে নিই, তারপরে দেখাচ্ছি। গ্যাসটা অন করে নিয়েছি। তো দেখো আমার পেস্ট পুরো করা হয়ে গেছে। তো গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে নিক, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো তেল তো গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এই যে এখানে আছে হচ্ছে গিয়ে এলাচ, দারচিনি, তো আমি ফোড়নে দিয়ে দিলাম। তো এবার দেখো এটা তো একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি হচ্ছে গিয়ে আলুগুলো, যে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিব।
তো আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। দেখো আলুটা একটু নেড়ে চেড়ে এবার আমি একটু দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো একটু হলুদ।
কি হচ্ছে বল?
তো দেখো আমি এটা আরেকবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা একটু ভাজা ভাজা হলে আলুটাকে আমি তুলে নেবো। তো চলো আমি আলুগুলো তুলে নিই। আমি আলুগুলো তুলে নিচ্ছি। গুলো তুলে নিয়েছি। তারপর এই যে মশলা যে পেস্ট করে রেখেছিলাম এটা তেলের ওপরে দিয়ে দেবো। দেখো আমি মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। তো মশলাটা আমার দেওয়া হয়ে গেছে। আমি টমেটোটা দেখাতে তখন ভুলে গেছিলাম, তো দেখো টমেটোটা কেটে আমি দিয়ে দিলাম। টমেটোটা আমি একটু নেড়ে নেবো। নেড়ে আমি এর ভিতরে এটা আছে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো। তো দেখো আমি তো সব মশলাগুলো দিয়ে একটু 5 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। তো দেখো ওটা আমি তো সব মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি একটু নেড়ে নিলাম 5 মিনিট। তারপর আমি এই চর্বিগুলো দিয়ে দেবো।
চর্বিটা দিয়ে ভালো করে কষাতে হবে। তো একটু কালারের জন্য আমি একটু কালার লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো বাড়িতেই ছিল, আমি দেখাতে ভুলে গেছিলাম। তো মটর আমি একটা সিটি দিয়েছিলাম, কারণ আমি কালকে রাত্রিরেই ভিজিয়ে রেখেছিলাম মটরটা। তো একটা সিটিতে পুরো একদম মানে পারফেক্ট হয়ে গেছিলো। তো চলো মটরগুলো আমি দিয়ে দিই।
নিচে কত 800,000 টাকা হ্যাঁ? আর ওই তো ফান্ডে জমা হয়েছে 3,50,000 টাকা। কত? 3,05,000।
কি নেবো না কিছু
মটরগুলো দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে নেবো। এবার আমি আলুগুলোও দিয়ে দেবো। দেখো আমি আলুগুলোও দিয়ে দিলাম।
এটা কি জমা পেয়েছি? জমা
বেশি জমালে 11 দিনে।
জমা পাওয়া গেছে বেশি
আরে 2500
এই মাসেরটা এই আগের মাসের।
তো দেখো আমি একটু নেড়ে নেবো। এবার আমি কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে রাখলাম। তো দেখো আমি 2-3 মিনিট মতন চাপা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকনাটা খুলে একটু নেড়ে নিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই হচ্ছে গিয়ে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না বন্ধুরা। বাড়িতে একবার ট্রাই করে দেখবে, খুব টেস্টি হয় খেতে। তো আমি আবার একটু চাপা দিয়ে দিলাম 5 মিনিটের জন্যে। দেখো আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে নেবো।
আর এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি। তোমার ঘুগনিটা পুরো কষানো হয়ে গেছে, আর একটু গরম হলে আমি জলটা দিয়ে দেবো। তো দেখো জলটা তো গরম হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দেবো। দেখো আমি অন্য পাত্রে একটু ঢেলে নিয়েছিলাম, আমার কড়াইটা একটু ছোটো হয়ে গেছিলো বলে, তো আমি মানে ফুটে গেছে। আমি জল দিয়ে দেওয়ার পর একটু চাপা দিয়ে রেখেছিলাম, তো ফুটে গেছে। তো চলো পুরোপুরি রেডি হয়ে নিক, তারপরে আমি দেখাচ্ছি। দেখো আমার রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি লাস্টে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। তো আমার পুরোপুরি রেডি। তো যখন খাবো তখন তোমাদের সাথে আবার দেখা হবে কি দিয়ে খাচ্ছি। তো চলো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো একবার বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন লাগে। তো আমি লুচি, তার সাথে লুচি করেছিলাম, তো লুচি দিয়ে আর ঘুগনি দিয়ে।